শুভ সন্ধ্যা বন্ধুরা, রবির কবিতাঙ্গন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা গল্প, কবিতা আবৃত্তি শুনতে ভালোবাসেন আপনারা তারা সঠিক জায়গায় এসে পৌঁছেছেন। শুরুতেই বলি, এই রকম নতুন নতুন গল্প, কবিতা আবৃত্তি শুনতে হলে প্রথমেই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যান। আমি আপনাদের জন্য প্রতিনিয়ত এরকম নিত্য নতুন গল্প, কাহিনী, কবিতা উপস্থাপন করতে চলে আসব, আর তার নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আসুন তাহলে কাহিনী শুরু করি। আজকের কাহিনী সত্য এবং ত্যাগের প্রতীক রাজা হরিশচন্দ্র। রাজা হরিশচন্দ্র ছিলেন সত্য ও ন্যায়ের এক অমর প্রতীক। তার নাম আজও স্মরণ করা হয় ন্যায়ের প্রতি তার অটল বিশ্বাস ও আত্মত্যাগের জন্য। প্রাচীন ভারতের অমর পৌরাণিক কাহিনী হিসেবে রাজা হরিশ্চন্দ্রের জীবন আমাদের কাছে সত্যের পথে থাকার শিক্ষা দেয়। রাজা হরিশ্চন্দ্র ছিলেন অযোধ্যার রাজা এবং সূর্যবংশের অন্তর্ভুক্ত। তিনি ছিলেন অসাধারণ ন্যায়পরায়ণ এবং তার রাজ্যে কোনো অন্যায় বা অসত্যের জায়গা ছিল না। তার রাজত্বে প্রজারা সুখী, শান্ত এবং সমৃদ্ধ ছিল। তিনি সর্বদা প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন যে সত্য এবং ধর্মের পথ কখনো ত্যাগ করবেন না। একদিন ঋষি বিশ্বামিত্র হরিশ্চন্দ্রের সত্যনিষ্ঠা পরীক্ষা করার জন্য একটি কৌশল তৈরি করলেন। তিনি রাজা হরিশ্চন্দ্রকে স্বপ্নে দর্শন দিলেন এবং বললেন, রাজা যেন এক বিশাল যজ্ঞের আয়োজন করেন এবং সেই যজ্ঞে তার রাজ্যের সম্পদ ও ক্ষমতা তিনি উৎসর্গ করবেন। পরের দিন সকালে রাজা সেই স্বপ্নকে বাস্তব মনে করে ঋষির কাছে সব কিছু উৎসর্গ করলেন। ঋষি বিশ্বামিত্র এরপর রাজাকে বললেন, তোমাকে রাজ্য ত্যাগ করতে হবে। তুমি যে আমাকে সব কিছু দান করেছ তার প্রমাণ হিসেবে আমাকে আরও দক্ষিণা দিতে হবে। রাজা সত্যের প্রতি তার অটল বিশ্বাসের কারণে রাজ্য ত্যাগ করলেন এবং দক্ষিণা সংগ্রহের চেষ্টা করতে লাগলেন।
রাজা তার স্ত্রী তারা এবং পুত্র রোহিতাশ্বকে নিয়ে রাজ্য ছেড়ে চলে গেলেন। তাদের আর কোনো সম্পদ অবশিষ্ট ছিল না। তারা পথে পথে ভিক্ষা করতে বাধ্য হলেন। এদিকে ঋষি বিশ্বামিত্র তাদের আরও কঠিন পরীক্ষায় ফেলতে চাইলেন। রাজা হরিশচন্দ্র পরিবার সহ কাশী শহরে পৌঁছলেন। সেখানে একসময় তিনি নিজেকে বিক্রি করতে বাধ্য হলেন। তিনি এক শ্মশানের তত্ত্বাবধায়ক হিসেবে কাজ শুরু করলেন। তার দায়িত্ব ছিল মৃতদেহ দাহ করার সময় কর আদায় করা। তার স্ত্রী তারা এবং পুত্র রোহিতাশ্ব দাসত্বের জীবনে প্রবেশ করলেন। তারা একজন ধনী ব্রাহ্মণের বাড়িতে দাসী হিসেবে কাজ করছিলেন। জীবন তাদের জন্য অসহনীয় হয়ে উঠেছিল, কিন্তু রাজা হরিশচন্দ্র সত্য এবং ধর্মের পথ থেকে সরে আসেননি। এরপর রাজা হরিশচন্দ্রের সামনে আসে চরম পরীক্ষা। একদিন তাদের পুত্র রোহিতাশ্ব একটি সাপের কামড়ে মারা যায়। হরিশ্চন্দ্রের স্ত্রী তারা তার মৃতদেহ নিয়ে শ্মশানে এলো, কিন্তু রাজা হরিশচন্দ্র তার পুত্রের মৃতদেহ দাহ করার জন্য কর দাবি করলেন। তার স্ত্রী কেঁদে বললেন, আমরা এত দরিদ্র যে কর দেওয়ার সামর্থ্য নেই। তুমি কি নিজের সন্তানের জন্য এই নিয়ম শিথিল করতে পারো না? কিন্তু রাজা হরিশচন্দ্র বললেন, আমি যদি সত্য এবং ন্যায়ের পথে না থাকি তবে আমি কিভাবে রাজা হরিশচন্দ্র হিসেবে পরিচিত হব? আমি আমার কর্তব্যে অবিচল থাকব। তারা কর দেওয়ার জন্য যখন অক্ষম ছিলেন, তখন রাজা নিজেই তার স্ত্রীকে তার পরিহিত পুষ্পমাল্য এবং পোশাক বিক্রি করতে বললেন। এর মাধ্যমে তিনি কর গ্রহণ করলেন এবং নিজ হাতে পুত্রের দাহ কার্য সম্পন্ন করলেন। রাজা হরিশ্চন্দ্রের এই চরম আত্মত্যাগ এবং সত্যের প্রতি অটলতার কারণে দেবতারা অত্যন্ত সন্তুষ্ট হলেন। স্বর্গের রাজা ইন্দ্র এবং ঋষি বিশ্বামিত্র তার সামনে আবির্ভূত হলেন। ঋষি বিশ্বামিত্র এবং দেবতারা তাকে বললেন, তুমি সত্য এবং ধর্মের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তোমার ত্যাগ এবং ধৈর্য দেখে আমরা মুগ্ধ।
দেবতারা রাজা হরিশ্চন্দ্রের পুত্র রোহিতাশ্বকে পুনর্জীবন দান করলেন। তাঁরা রাজা হরিশ্চন্দ্রের হারানো রাজ্য এবং ঐশ্বর্য ফিরিয়ে দিলেন। প্রজারা আনন্দে উল্লাস করল। রাজা হরিশচন্দ্র যখন আবার সিংহাসনে বসলেন। রাজা হরিশ্চন্দ্রের এই কাহিনী আমাদের শেখায় যে জীবনে যত কঠিন সময়ই আসুক, সত্য এবং ন্যায়ের পথে থাকলে তা একদিন সাফল্য এবং প্রশংসা এনে দেয়। তার চরিত্র আমাদের দেখায় যে অন্যায়ের বিরুদ্ধে দৃঢ় প্রতিজ্ঞ থাকা এবং নিজের কর্তব্য পালন করাই মানুষের সবচেয়ে বড় গুণ। এই কাহিনী যুগ যুগ ধরে মানুষকে সত্য এবং ন্যায়ের পথে চলার অনুপ্রেরণা দিয়ে যাচ্ছে। রাজা হরিশচন্দ্র এক অমর আদর্শ, যিনি প্রমাণ করেছেন যে সত্যই জীবনের সব থেকে বড় শক্তি। ধন্যবাদ বন্ধুরা, আমার আজকের কাহিনী সত্য এবং ত্যাগের প্রতীক রাজা হরিশচন্দ্র। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে একটা লাইক দেবেন, আপনার সকল বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের কাছে আমার কণ্ঠের এই উপস্থাপনা পৌঁছে দেবেন। আর পরিশেষে বলি, রবির কবিতাঙ্গন চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। ধন্যবাদ।